জয় গুরু। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ আমরা ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটা বিশেষ কথা। আপনারা প্রত্যেকেই জানেন যে এটা মাঘ মাস চলছে, এরপরে ফাল্গুন মাস শুরু হবে। আর বিশেষ করে শীত পেরিয়ে যাচ্ছে, শীতের আবহাওয়া আস্তে আস্তে কেটে গেলে বসন্তের আবহাওয়া আসে, হালকা গরম হালকা ঠান্ডা, আর এইতেই আমরা বেশিরভাগ সময় অসুস্থ হয়ে পড়ি। তো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব পরম দয়াল শ্রীশ্রী ঠাকুরের দেওয়া একটি ওষুধ। আমরা অনেকেই বসন্ত রোগে ভুগি, তো আগের থেকে আপনারা যদি এই ওষুধ সেবন করে থাকেন, খেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা পরে স্বস্তি অনুভব করবেন এবং এই রোগ থেকে আপনারা প্রত্যেকে মুক্তি পাবেন। ছোট থেকে বড় প্রত্যেকের জন্যই পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর যে ওষুধ দিয়ে গেছেন সেই ওষুধ আপনারা প্রত্যেকেই বিশ্বাসের সাথে সেবন করুন। তো বসন্ত দেখা দিচ্ছে, আর আমি যেটা দেখছি আমাদের এলাকাতেও বেশ কিছু জনের হয়েছে, যার কারণেই আমি আপনাদের সাবধানের জন্য এই ভিডিওটা শেয়ার করছি, যাতে প্রত্যেকে আপনারা জোগাড় করে খেয়ে নিতে পারেন। বসন্ত দেখা দিচ্ছে, তার প্রতিকার প্রসঙ্গে পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর যা বললেন, বয়স্ক ব্যক্তিদের বসন্তের সময় একদিন সিকিতোলা কন্টিকারির মূলের ছাল 21টি গোলমরিচ সহ বেটে প্রাতে খালি পেটে খেতে হবে। আপনারা হয়তো ভাববেন যে কন্টিকারি গাছটা কোথায় পাবো। কন্টিকারির গাছ এখানে সেখানে অযত্নেই আগাছার মতো বেড়ে ওঠে। কোনোটার হলুদ ফুল হয়, কোনোটাও ফুলের রং একটু গোলাপি গোলাপি হয়। তো এটা আমরা প্রায়ই দেখি যে এই ফুলগুলো, মানে এই গাছটা কাঁটা, একটু কাঁটা কাটা থাকে, হালকা কাঁটা থাকে। এই গাছটা দেখি আমি প্রায় আগাছার মতো বেড়ে ওঠে, তাই এই গাছটা আপনাদের অসুবিধা হবে না। আর এখন নেটের যুগ, আপনারা যদি গুগলে সার্চ করেন অবশ্যই কন্টিকারি বলে সার্চ করুন, কন্টিকারি বললেই কিন্তু আপনারা এইটা পেয়ে যাবেন। তো শুধু কন্টিকারির মূল নয়, মূলের ছাল চাই। কন্টিকারি গাছটিকে পুরো মূল সহ উপড়ে নিতে হবে, সেই ছাল 21টি গোলমরিচ সহ সকালবেলায় খাবেন, নয়তো প্রত্যহ 10টা করে শিমুল বীজ বেটে পুরাতন ইক্ষুগুড় সহ সেবন করতে হবে। যদিও এটা সহজ নয়, শিমুল বীজটা আমাদের খুঁজতে হয়, কিন্তু কন্টিকারিটা আমরা সহজেই পেয়ে যাব, যেটা আমার মতে বলে। সকলকে টিকে নিতে হবে, টিকে নিতে হবে। তারপর তাছাড়া একটি করে উচ্ছে ভাতে সেদ্ধ করে বিচি সমেত খেতে হবে। এখন একটু তেতো খাওয়াটা খুব ভালো এই সময়। এই সিজনটা এমনই সিজন, পক্স তো হয়, তার সাথে সাথে বিভিন্ন রকমের শরীরে মানে রোগ চলে আসে। আর এই রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করবার জন্য আমাদের যা যা খেতে হয় সেগুলো কিন্তু একদমই অবহেলা করা উচিত নয়। এটা আবাল বৃদ্ধ সবারই পক্ষে। কোথাও কেউ বসন্ত রোগে আক্রান্ত হলে উপযুক্ত মশারির ভিতর সে রোগীকে রাখতে হবে, যেন কোনো ক্রমে হাওয়ার স্রোত তার গায়ে না লাগে। তো এক ফোঁটা করে ইউক্যালিপটাস তেল প্রাতে খালি পেটে এক কাপ জলের সঙ্গে মিশিয়ে খাওয়া ভালো। এই সময়টা আপনারা এই যে ঠাকুর নাম বললেন, ইউক্যালিপটাস তেলটা আপনারা খালি পেটে এক কাপ জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। মাছ, মাংস, ডিম, পান ব্যবহার না করাই ভালো সবারই পক্ষে। মানুষ একক যতই উন্নত হোক না কেন, একটা বিরাট পরিবেশকে সে কতখানি নিয়ন্ত্রণ করতে পারে। তো এইভাবেই আমাদেরকে কিন্তু বসন্ত রোগের ওষুধটা খেয়ে নিতে হবে। অনেকে আবার কি করেন, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে নেন আগের থেকে এই বসন্ত রোগটাকে ভালো করবার জন্য। তো যাই হোক, আপনারা প্রত্যেকেই ভালোভাবে ওষুধ খেয়ে নেন কিংবা ঠাকুরের দেওয়া এই ওষুধটা খান বিশ্বাসের সাথে, অবশ্যই ভালো হবে। এরপর আমরা আলোচনা করব আজকে ওষুধ সম্পর্কিত কিছু আলোচনা। বারংবার সর্দি কাশি হলে, এই যে সিজনটা সর্দি কাশিরই, প্রত্যেকের বাড়িতে সর্দি কাশিটা লেগেই আছে। মাঝে মাঝে ভয় হয় মরে যাব, শিশির মানে পরমেশ্বর ভাই ঠাকুরকে নিবেদন করছেন, সর্দি কাশি প্রচুর হয়। তো ঠাকুর বলছেন মরে যাবে কেন, সাধারণ সর্দি কাশি যদি হয় তবে পুদিনা পাতাটা কিন্তু খুব উপকারী। মানে প্রাকৃতিক কিছু জিনিস আছে যেগুলো আমাদের ব্যবহার করে যেতেই হয়। পুদিনা, শুল্প ও ধনে পাতার চাটনি করে খেলে ভালো হয়। আমরা তো এমনিতেই বিভিন্ন রকমের চাটনি খেয়েই থাকি, কারণ চাটনিটা আমাদের খুব টেস্টি লাগে। ভাতের শেষে চাটনি বাঙালির একটা মেনু, বাঙালির মেনুতে রয়েইছে ভাতের শেষে চাটনি, চাটনি, দই, মিষ্টি, পাঁপড় এটা থাকেই। তো চাটনি জিনিসটা আমরা যদি একটু ভালোভাবে তৈরি করে খাই, যেমন দেখুন পুদিনা, তারপর একটা বলছে শুল্প, ধনে, এটা চাটনি করে খেলে খুব ভালো হয়। তো আমাদের এই সর্দি কাশিটা অনেকখানি সুস্থ হয়ে যায়। এরপর আমরা আলোচনা করব পেটের অসুখ ভালো করবার জন্য কি কি খেলে ভালো হয়। পেটের অসুখ, শ্রী শ্রী ঠাকুর পেটের অসুখের জন্য একটা ওষুধ বললেন অনন্তমূল, নিম গুলঞ্চ, কালো মেঘ, রেওয়াচেনি, ক্যারিকা পেপটন এর সংমিশ্রণ করে খেলে পায়খানা পরিষ্কার হবে, হজম ভালো হবে। অনেকেরই আমাদের পায়খানার প্রচুর গণ্ডগোল, আর এই পায়খানার প্রচুর গণ্ডগোলকে থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে ঠাকুরের দেওয়া ওষুধ খেতে হবে। আর এই জিনিসগুলো জোগাড় করাই খুব মুশকিল। তো যাই হোক, এই জিনিস আমিও ঠাকুরের কিছু কিছু ওষুধ সেবন করে দেখেছি, খুব কাজে, কিন্তু বহু পরিশ্রম লাগে এসব জিনিসগুলোকে খোঁজ করে খেতে। আর এরপর এগুলো খেলে ঠাকুর বলছেন লিভারও ঠিক হবে, অনন্তমূল থাকার দরুন রসায়ন মতো খানিকটা হবে। তাহলে পায়খানা পরিষ্কার হজমের জন্য এখন অনেকেই আমরা ভুগছি। ঠিকঠাকভাবে আমাদের শরীর সুস্থ যাতে থাকে, আর শরীর সুস্থ থাকলে আমাদেরকে পেট ভালো রাখতে হবে, তার জন্য ঠাকুরের দেওয়া কিছু কিছু ওষুধ আছে, সেগুলো খোঁজ করে রাখতে হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই থাক। আপনারা বসন্ত রোগের ওষুধটা এখন থেকে সেবন করে রাখুন। ইউক্যালিপটাস তেলটা আপনারা যে কোনো আয়ুর্বেদ দোকানে পেয়ে যেতে পারেন, খুব বেশি দাম না। আমি আগের বছর কিনেছিলাম এবং সকলকে খাইয়েছিলাম। আর এই ঠাকুরের বলা রোগ প্রতিরোধ শক্তি বাড়াবার জন্য ঠাকুরের বলা যে উচ্ছে সেদ্ধ, এটা কিন্তু খেতে ভুলবেন না। এটা সহজসাধ্য, বাজারে গেলেই পাওয়া যায়, আপনারা অবশ্যই কিনে খান। আজ প্রসঙ্গ এইটুকুই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।